নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আমরাও সকলেই ভালো রয়েছি। তাই সকাল থেকেই আমি ভ্লগটা শুরু করছি। সকালবেলায় সবাইকে ঘুম থেকে তুলে দিলাম। আজ গাজনের দ্বিতীয় দিন, তো সবাই গাজন দেখতে যাবে, তাই সকাল করে রান্না করতে বসিয়ে পড়েছে। সবজি কাটার জন্য দিদি আর ঠাকুমা বসে পড়েছে, এদিকে আমি মাছ কাটার জন্য বসেছি। তো আমি জানি না আমি মাছটা কাটতে পারবো কি না। তো হচ্ছে যে আমি আঁশগুলো একটা একটা করে ছুলছি। তো দিদি বলছে একটা একটা করে ছুলতে থাকলে রাত হয়ে যাবে, আজকে আর মাছ কাটা হবে না। তো দিদি অন্যদিকে মাছ কাটতে বসে পড়েছে, আর আমি ওদিকে মাছ ছুলতে থাকছি একটা একটা করে। তারপরে আমরা দুপুরবেলা, দুপুর বিকেল করে আমরা চলে গেলাম গাজনের ওখানে শাল চান করানোর জন্য। তো এখানে কথিত আছে যে শাল যার মাথায় চাপানো হয় তার শরীরে মহাদেব ভর দেয় এবং শাল নিয়ে তখন খ্যাপা, ওই শাল নিয়ে ছোটাছুটি হয়, তখন এটাকে খ্যাপা শাল বলে। তো তারপরে আমরা মন্দির থেকে চলে আসার পর, আমরা এখানে শাল চান করে আসার পর আমরা লুচি করতে বসেছি। আর এখানে বনি লুচি ছাঁকছে আর পিসিমণি লুচি বেলছে। তো যাই, আমাদের লুচি করা হয়ে গেছে আর মিলি এখানে ভেক করছে। তো আমরা চলুন গাজন দেখতে যাবো। এরপরে গাজন দেখার জন্য রেডি হয়ে গেলাম আর চলে এলাম গাজন দেখতে। এখানে ভক্তেরা প্রায় 3 দিন ধরে উপোস দিয়ে আছে, বারের দিন এবং পুজোর দুদিন। তো এখানে শালের পুজো হচ্ছে। আজ রাত্রেবেলায় সব নিয়ম শেষ হয়ে যাবে। এরপর গাজন আজকে শেষের দিন। তো ভক্তেরা এখানে শাল পুজো করছে এক এক করে। আর বিভিন্ন মহাদেবের তো 108টা নাম, তো যে জায়গায় যে নাম আছে সেই জায়গার নাম দিয়ে দিয়ে মহাদেবকে পুজো করা হচ্ছে। তো তারপরে শাল পুজোর পরে এখানে ঝাঁপ আছে, ঝাঁপগুলো নিয়ে যাওয়া হবে মন্দিরে। এবং এই যে চাপানো হয়েছে শালের উপরে, ভক্তদেরকে চাপানো হয়েছে, মন্দিরকে নিয়ে যাওয়া হচ্ছে বাতাস করে করে। এবারে মন্দিরে যেয়ে পরে ভক্তদেরকে নামানো হবে। দেখুন, নামানো হয়ে গেছে। ওই শালের মধ্যে পেরেক দেওয়া থাকে তো, তাকে চাপানো হয়, মানে ভক্তদেরকে চাপানো হয়। আর এটা জানেন একটা মজার, খুব মজার, মানে কি বলবো, পুজো, মহাদেবের এই নিয়মটা জানি না, আমি প্রথম দেখলাম। এটা ঝাঁপ ফেলা বলে। তো এই ঝাঁপির মধ্যে ফল আছে, এই ফলগুলো ফাবড়ানো হয়। আর যে কুড়াতে পারবে তার যেটা মনের ইচ্ছা সেইটা বলে নাকি কুড়ালে তার মনের ইচ্ছা পূরণ হয়। এই যে অনেকে লম্বা রয়েছে, লুফে নিচ্ছে। তো আমিও এখানে ওই মাঝখানে আছি, ওখানে কুড়াচ্ছি, আঁচল দিয়ে পেতেছি। এই যে পড়ছে একটা একটা করে, যে যে পাচ্ছে সেই নিচ্ছে। তো আমি অনেকগুলোই কুড়িয়েছিলাম, আর আমার শ্বশুরমশাই লক্ষ্য করে দিয়েও ছিল। তো যাই হোক, আমি অনেকগুলি ফল নিয়েছি। দেখুন, দেখুন কী কী নিয়েছি। একটা ছোটো কাঁঠাল পেয়েছি, একটা কাঁচকলা পেয়েছি, খেজুর পেয়েছি, পেয়ারা পেয়েছি, এরকম করে অনেকগুলো ফলই পেয়েছি। তো বনি একটা কিছু কুড়িয়েছিল, সেটা আমাকে দিতে এলো।
তো যাই হোক, আমরা ওখান থেকে আবার বাড়ি ফেরার সময় দেখলাম এখানে একটা নতুন নিয়ম রয়েছে। নিয়মটা হচ্ছে ভক্তেরা পরপর করে এভাবে বসে থাকবে, আর যেখানে যে ব্রাহ্মণ সে ভক্তদের উপর কাঁধে পা দিয়ে দিয়ে যাবে। এতে নাকি শরীরে যত ব্যথা যন্ত্রণা আছে সব দূর হয়ে যায় মহাদেবের ইচ্ছায়, আর তার শরীরে কোনো ব্যথা যন্ত্রণা হয় না। এরকম করে এক এক করে দুটো ব্রাহ্মণ পেরিয়ে গেল। তো ঠিক আছে, আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা পাশে থাকলে আমি নিশ্চয়ই পারবো, তো একটু পাশে থাকবেন। আবার নতুন কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি।